মনটা এত বেশি খারাপ লাগছিল, আমাকে ছেড়ে আয়মান আজকে অনেক দূরে চলে যাচ্ছে। এই প্রথমবার আমাকে রেখে আয়মান তার বাবার সাথে আজকে অনেক দূরে চলে যাচ্ছে। মনটার ভিতর অনেক খচখচ করছিল। কারোর জন্য কোনো কিছু বন্ধ থাকে না, ঠিক উপায় বের করে জীবন তার নিজ গতিতে চলতেই থাকবে। এটার নামই জীবন। ছেলেটা আমার অনেক বড় হয়ে গিয়েছে, অনেক কিছু বুঝতেও পারে এখন। তাকে আমি বলছিলাম, তোমাকে তোমার বুবুর বাসায় রেখে আমরা যদি কোথাও যাই তুমি কি থাকতে পারবে? সে বলছিল, ঠিক আছে তুমি যাও, আমি পাপার সাথে থাকবো। তখন আমি বললাম, আমি তো একা একা কোথাও যেতে পারি না, তোমার পাপা তো আমার সাথে যেতেই হবে। এই কথাটা শুনে তার অনেক খারাপ লাগছে, কারণ তার মুখটা দেখেই আমি বুঝতেছিলাম। কিন্তু তারপরেও সে বলল, আমার কাছে তো বুবু থাকবে, আমি থাকতে পারবো, আমার কোনো সমস্যা নাই, তোমরা যাও। যেহেতু সময় ছিল না, তো আমি এখানে তাড়াহুড়া করে ওর সব ব্যাগ ট্যাগ রেডি করছিলাম। এখানে শিশির আমাকে বোঝাচ্ছিল যে দুই একদিনেরই তো বিষয়, আর কিছু কষ্ট করলে যদি ভালো হয় তাহলে সেটাই ভালো। যাওয়ার সময় সে আমাকে অনেক আদর করছিল। আসলে আমি যেখানেই যাই ওকে সব সময় সাথে নিয়ে যাই। যেহেতু দুই একদিনের জন্য আমাদের রাজশাহীতে যেতে হবে, আর আপনারা সবাই জানেন ইতিমধ্যে বাংলাদেশের তাপমাত্রা সম্বন্ধে, জন্য আমি ওকে বেশি কষ্ট দিতে চাই নাই। তাই ভাবছি যে আম্মুর কাছে রেখে আসলে ও সবচেয়ে ভালো থাকবে। আর ও যেহেতু জার্নি করলে একটু বেশি অসুস্থ হয়ে যায়, এই জন্য ওকে আমি এত বেশি কষ্টও দিব না, কারণ দুই একদিনেরই বিষয়। যাওয়ার সময় দেখলাম সে অনেক বেশি খুশি, কারণ সে বুবুর বাসায় যাইতেছে। সো এটা দেখে অনেক ভাল লাগতেছিল যে না, আমার বাচ্চাটা অনেক বেশি খুশি। তো আয়মানকে নিয়ে শিশির ট্রেনে যাওয়ার ডিসিশন নিছে এসি বগিতে। তো I hope যে ওরা সুন্দর সুস্থ মতো যেতে পারবে, কারণ যেই গরম পড়ছে। যতক্ষণ দেখতে পাচ্ছিলাম দাঁড়াইছিলাম, অনেক খারাপ লাগতেছিল। আমি এখনো ভয়েস ওভার দিতে পারতেছি না। উপরে এসে এক কাপ চা খাচ্ছিলাম, একটু ওর খেলনা দিয়ে খেলছিলাম। হঠাৎ মনে হলো ল্যাপটপের মধ্যে আয়মানের ছোটবেলার অনেক ছবি আছে, যেগুলো আমার প্রায়ই দেখতে ভালো লাগে। বাচ্চাটা কত কিউট ছিল আমার, আর কত বড় হয়ে গেছে এখন, তাই না? সময় কত দ্রুত চলে যায়, জীবন জীবনের গতিতেই চলতে থাকে। কত মানুষ আমাদের জীবন থেকে চলে যায়, আবার কত মানুষ আমাদের লাইফে নতুন করে আসে। আমি এই ছবিগুলা যখনই দেখি আমার অনেক ভালো লাগে, আর আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। মাঝে মধ্যে আপনারাও সময় পেলে পুরনো অ্যালবাম বা ল্যাপটপে কোনো ছবি, ডেস্কটপে কোনো ছবি থাকলে এগুলা দেখবেন, আসলে অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আমার আব্বুর ছবি দেখি, আরও যারা আমাদের লাইফ থেকে চলে গেছে তাদের ছবি দেখি, আসলে ভালো লাগে। যাই হোক, এই ছিল আজকে আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ব্লগে আমি সব কিছু রিভিল করব, কেন গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কি কারণে রাজশাহীতে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shadia's Glory-র সাথে থাকবেন। নেক্সট ব্লগ কিন্তু আরো বেশি এক্সাইটিং হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।